চাকরি প্রত্যাশী প্রিয় ভাই, আসসালামু আলাইকুম। প্রাণ আরএফএল কোম্পানি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে জুন দুই হাজার চব্বিশ। যারা চাকরি খুঁজছেন বা বেকার বসে আছেন, ইন্টার পাস করছেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত সুবর্ণ সুযোগ। বাংলাদেশে একমাত্র কোম্পানি আরএফএল কোম্পানি, যে কোম্পানি সম্পূর্ণ শূন্য অভিজ্ঞতায়, বিনা অভিজ্ঞতায় আপনাকে নিয়োগ দেবে। কোম্পানি কোম্পানির একজন যোগ্য কর্মী হিসেবে গড়ে তোলা কোম্পানি নিজে দায়িত্ব নিয়ে থাকে। এজন্যই শুধুমাত্র বাংলাদেশে আরএফএল কোম্পানি একদম বিনা অভিজ্ঞতায় কর্মী নিয়োগ দিয়ে থাকে। আরএফএল সেলসের নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ। আজকের ভিডিওটা যদি আপনি দেখেন, সম্পূর্ণ পরীক্ষা ভাইবা কীভাবে হয় একদম এ টু জেড গাইডলাইনমূলক একটা ভিডিও পাবেন। আপনি যদি চাকরি প্রত্যাশী হয়ে থাকেন তাহলে ভিডিওটি অবশ্যই আপনার জন্য গুরুত্বপূর্ণ। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখেন। আপনারা সকলে অবগত আছেন আরএফএল কোম্পানিতে একাধিক গ্রুপ রয়েছে। আরএফএল গ্রুপ বাংলাদেশের সর্ববৃহৎ plastic, stationery, metal, furniture, electric, melamine, P V C, light engineering পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠান। আরএফএল সেলসে আপনার কেরিয়ার বিকশিত ও সাফল্যমণ্ডিত করার সুযোগ রয়েছে। ক্রমবর্ধমান বাজার চাহিদা পূরণে সারা দেশে সুষ্ঠুভাবে আরএফএল পণ্য বিক্রয় বাজারজাতকরণের জন্য সম্পূর্ণ নতুন ও আকর্ষণীয় বেতন কাঠামোয় নিম্নবর্ণিত পদে কিছু সংখ্যক উদ্যমী, পরিশ্রমী ও কেরিয়ার সচেতন বিক্রয় প্রতিনিধি নিয়োগ করা হবে। এটা হচ্ছে মূলত এসআর নিয়োগ বিজ্ঞপ্তি, সেলস রিপ্রেজেন্টেটিভ এসআর। এখানে আপনি আরএফএল এর একাধিক গ্রুপ রয়েছে, যে কোনো গ্রুপে আপনাকে দিতে পারে, যে কোনো গ্রুপে আপনাকে দেখ না কেন আপনাকে চাকরি করতে হবে। যদি আপনারা সেই মন মানসিকতা থাকেন থাকে তাহলে এই নিয়োগ বিজ্ঞপ্তি আপনার জন্য। এখন আসেন আমরা বেতন এবং লেভেল নিয়ে আলোচনা করি। এখানে দুইটা লেভেলে আরএফএল কোম্পানি নিয়োগ দিয়ে থাকে, একটা হচ্ছে লেভেল ওয়ান আর একটা হচ্ছে লেভেল টু। লেভেল ওয়ান হচ্ছে যারা এইচএসসি পাস। আরএফএল কোম্পানিতে যদি আপনি চাকরি করতে চান তাহলে সর্বনিম্ন আপনাকে এইচএসসি পাস করতে হবে এবং দ্বিতীয় বিভাগ থাকতে হবে। এটা হচ্ছে প্রথম প্রথম যোগ্যতা। আর এই যোগ্যতা যদি আপনার থাকে তাহলে আপনি বেতন পাবেন আট হাজার টাকা এবং টিএডিএ মানে রোড খরচ পাবেন আট হাজার টাকা হচ্ছে পার্বত্য চট্টগ্রামে, আর সাত হাজার টাকা হচ্ছে অন্যান্য জেলায় অন্যান্য বিভাগে। তো সাত আর আট এ হচ্ছে আপনার পনেরো হাজার টাকা। এছাড়া আপনি যদি পাঁচ লাখ টাকার পণ্য সেল করেন পাঁচ হাজার টাকা কমিশন পাবেন। এছাড়া বিক্রয়ের উপর কমিশন আছে, টার্গেট ফিল আপ করতে পারলে কমিশন আছে। আরএফএল কোম্পানিতে দেখা যায় অনেক কর্মী প্রথম মাসেও তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা বেতন তুলতে পারে, কারণ আরএফএল কোম্পানিতে সেই সুযোগটা আছে। এই জন্যই মূলত আরএফএল কোম্পানিতে মানুষ চাকরির জন্য আগ্রহী হয়ে থাকে। যদিও বা বেসিকটা একটু কম, কিন্তু সেলস কমিশনটা বেশি। দ্বিতীয় হচ্ছে লেভেল টু। লেভেল টু হচ্ছে আপনার অনার্স এবং মাস্টার্স যদি কমপ্লিট হয়ে থাকে এবং দ্বিতীয় বিভাগ থাকে তাহলে আপনি লেভেল টুতে আবেদন করতে পারবেন। এক্ষেত্রে আপনার বেসিক দুই হাজার টাকা বেশি দেওয়া হবে, দশ হাজার টাকা বেসিক হবে। বাকি সব সুযোগ সুবিধা অন্য সব একই।
এটা হচ্ছে আপনার লেভেল এবং বেতন কাঠামোটা গেল। তারপর হচ্ছে প্রয়োজনীয় কাগজপত্র। আপনি যদি চাকরি করতে চান আপনাকে সদ্য তোলা দুই কপি রঙিন ছবি সহ বায়োডাটা লাগবে। আর বায়োডাটাটা অবশ্যই ইংলিশে নিয়ে যেতে হবে, না হলে অ্যাকসেপ্টেবল হবে না। সকল পরীক্ষা পাশের মূল সনদপত্র, এসএসসি এসএসসি রেজিস্ট্রেশন কার্ড। সকল পরীক্ষা পাশের মূল সনদপত্র বলতে এখানে এসএসসি এবং এইচএসসি। আপনি যদি এসএসসি পাশ করে থাকেন তাহলে এসএসসি এইচএসসি সনদপত্র নিলেই হবে এবং রেজিস্ট্রেশন কার্ড, এসএসসি এবং এইচএসসির রেজিস্ট্রেশন কার্ড নিতে হবে, দুইটার একটা হলেও হবে রেজিস্ট্রেশন কার্ডের ক্ষেত্রে। এবং জাতীয় পরিচয়পত্র মূল কপি নিয়ে যেতে হবে, এটা এগুলো আবার ফেরত দিয়ে দিবে। তবে আরএফএল কোম্পানিতে আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, যদি চাকরি করতে চান তাহলে আপনাকে এসএসসি মূল সার্টিফিকেট জমা দিয়ে চাকরি করতে হবে। আপনি যদি আরএফএল কোম্পানিতে চাকরি করেন এসএসসি মূল সার্টিফিকেট জমা দিয়ে চাকরি করতে হবে। তবে এই বিষয়টা নিয়ে অনেকের মনে টেনশন থাকে, এটা নিয়ে কোনো সমস্যা নাই। আপনার অনেকে দেখা যায় চাকরি করার ইচ্ছা থাকে না, কিন্তু এমনিতেই পরীক্ষা দেয়, নিয়োগ নিয়ে নেয়। এই জন্য কোম্পানি মূলত নিজেদের একটু সুবিধার জন্যই এই সার্টিফিকেটটা জমা রাখে। যদি আপনি চাকরি না করেন আপনাকে কোম্পানির বাবার সাধ্য নাই রেখে দেয়, কোম্পানিতে রেখে দেওয়ার জন্য। আপনার সার্টিফিকেট অবশ্যই কোম্পানি দিয়ে দিবে, এটা নিয়ে টেনশনের কিছু নাই। যদি আপনার চাকরি করার মন মানসিকতা থাকে তাহলে এই সার্টিফিকেট আপনি জমা দিতে পারেন, কোনো সমস্যা হবে না। অন্যান্য যোগ্যতা, অন্যান্য যোগ্যতার মধ্যে আপনার হচ্ছে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত আপনার বয়স হতে হবে। অভিজ্ঞতার ক্ষেত্রে পঁয়ত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি উচ্চতা থাকতে হবে, সুঠাম দেহের অধিকারী হতে হবে সর্বনিম্ন। বেতন ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা। বেতন ভাতা আমি যেটা বললাম, যদি আপনি লেভেল ওয়ান হন তাহলে আট হাজার টাকা বেসিক, লেভেল টু হলে দশ হাজার টাকা বেসিক। এছাড়া লেভেল অনুসারে বেতন কাঠামো আলাদা। যাতায়াত ভাতা, যাতায়াত ভাতা হচ্ছে পার্বত্য চট্টগ্রামে আট হাজার টাকা, অন্যান্য জেলায় সাত হাজার টাকা। বিক্রয়ের উপর কমিশন, বিক্রয়ের উপর কমিশন এক লাখ টাকার যদি আপনি পণ্য বিক্রি করেন আপনার এক হাজার টাকা কমিশন আছে। আপনি যদি দশ লাখ টাকার পণ্য সেল করেন দশ হাজার টাকা কমিশন। এছাড়া আবার টার্গেট ফিল আপ করতে পারলে দুই থেকে তিন হাজার টাকা কমিশন আছে। হান্ড্রেড টেন পার্সেন্ট করতে পারলে আরও এক্সট্রা দুই থেকে তিন হাজার টাকা কমিশন দিয়ে থাকে বিভিন্ন গ্রুপে বিভিন্ন রকম। আর বিক্রয়ের উপর কমিশনটা হচ্ছে আপনার বিভিন্ন গ্রুপে এক হাজার টাকা, বারোশো টাকা, পনেরোশো টাকা, আটশো টাকা, ছয়শো টাকা পর্যন্ত আছে। ইনসেন্টিভ, বিদেশ গমন, কর্মদক্ষতার ভিত্তিতে পদোন্নতি। আর আরএফএল কোম্পানিতে প্রতি মাসে প্রতি বছরে বেতন বৃদ্ধি হয় এবং পদোন্নতির ব্যবস্থা আছে। বিশেষ নির্দেশনা, bangladesh এর যে কোনো জেলায় কোম্পানির যে কোনো সেলস টিমে কাজ করার মন মানসিকতা ও আগ্রহী সম্পন্ন প্রার্থীকে পাশে উল্লেখিত ঠিকানায় সকাল দশটায় উপস্থিত হয়ে অনলাইনে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য অনুরোধ করা যাচ্ছে। আপনি যদি চাকরি করতে চান তাহলে আপনি bangladesh এর যে কোনো জেলায় চাকরি করতে হবে, কোম্পানির যে কোনো সেলস টিমের কাজ করতে হবে। যদি আপনি এই শর্তে রাজি হন তাহলে ঠিকানায় সকাল দশটায় উপস্থিত হয়ে অনলাইন ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। আপনি যদি এই ওদের শর্ত মেনে নেন এবং আপনার যোগ্যতা থাকে তাহলে আপনি সকাল দশটায় এখানে যে ঠিকানাটা দেওয়া আছে এখানে আপনি bangladesh এর যে কোনো জায়গায় পরীক্ষা দিতে পারবেন। এই ঠিকানায় আপনাকে সকাল দশটায় উপস্থিত হতে হবে এবং অনলাইনে মৌখিক পরীক্ষায় দিতে হবে, অনলাইন ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এখানে আপনার দুইটা পরীক্ষা হবে, দুইটা পরীক্ষা হবে, একটা হচ্ছে অনলাইনে হবে আর একটা হচ্ছে মৌখিক হবে, ভাইবা হবে। অনলাইন পরীক্ষা হবে এবং ভাইবা হবে, দুইটা পরীক্ষা হবে। এখন আপনার কথা হচ্ছে আপনি যদি চাকরি করতে চান আপনি কোন জায়গায় চাকরি করবেন। এখানে দেখেন ঢাকা, খুলনা, বরিশাল, পাবনা, যারা রাজশাহী, যশোর, রংপুর, দিনাজপুর, বগুড়া, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার, সিলেট, হবিগঞ্জ, নরসিংদী। আপনি যে কোনো জায়গায় পরীক্ষা দিতে পারবেন, কোম্পানির যে কোনো জায়গায় আপনি পরীক্ষা দিতে পারবেন। আপনার বাসা bangladesh এর যে কোনো জায়গায় হোক না কেন আপনি এই ঠিকানাগুলো যে কোনো একটাতে পরীক্ষা দিতে পারবেন এবং এই তারিখগুলোতে। দেখেন ঢাকায় আপনার পরীক্ষা হবে পাঁচ তারিখ, বারো তারিখ ও ছাব্বিশ তারিখ জুন মাসের। এই ঠিকানায় হোসেন মার্কেট, তৃতীয় তলা, বীরউত্তম শফিকুল ইসলাম সরণি, উত্তর বাড্ডা, ঢাকা বারোশো বারো। এই ঠিকানায় এই তারিখগুলোতে পরীক্ষা হবে। আপনি যে কোনো তারিখে যে কোনো দিন গিয়ে এখানে পরীক্ষা দিয়ে আপনি কোম্পানির সেলস টিমে অংশগ্রহণ করতে পারবেন যদি আপনি কোম্পানির একজন যোগ্য প্রার্থী হিসাবে গণ্য হন। তারপরে এখানে একটা বিষয় দেখেন, আবেদনের জন্য স্ক্যান করুন। এখানে আপনারা স্ক্যান করে কোম্পানির যে পরীক্ষা দিবেন ওইখানে আবেদন করতে পারেন, তবে এটার প্রয়োজন হয় না, আবেদন করার প্রয়োজন হয় না, আপনি সিভিটা নিয়ে গেলেই হবে। আর আপনি যদি চান আবেদন করে যাবেন, আবেদন করলে আপনাকে একটা আবেদন ফর্ম দিবে, ওই ফর্মটা প্রিন্ট করে নিয়ে যেতে পারেন, তবে এটার প্রয়োজন হয় না, লাগে না। আরেকটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করি, পরীক্ষায় অংশগ্রহণের পূর্বে কিউআর কোড দিয়ে অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে, এটার কথা বলছে, তবে এটা প্রয়োজন হয় না, লাগে না। কোনো অবস্থাতে উল্লেখিত যোগ্যতা ও প্রয়োজনীয় কাগজ ব্যতীত পরীক্ষা গ্রহণ করা হবে না। এখানে যে কাগজপত্রগুলো কথা বলছে, যদি কাগজপত্র আপনার ওকে না থাকে তাহলে কোনো অবস্থাতেই আপনি পরীক্ষা দিতে পারবেন না। এই কথাটা কিন্তু একশো পার্সেন্ট সত্য। আপনার কাগজে যদি বিন্দু পরিমাণ ঝামেলা থাকে তাহলে আপনার না যাওয়াই ভালো হবে। ইন্টারনেট সংযোগ, স্মার্টফোন নিয়ে সকাল দশটায় উপস্থিত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। আর আরএফএল কোম্পানির চাকরিগুলা পরীক্ষাগুলো হয় মূলত অনলাইনের মাধ্যমে। আপনাকে যে পরীক্ষা দিবেন ওইটা অনলাইনে পরীক্ষা দিতে হবে। এই জন্য আপনাকে অবশ্যই ইন্টারনেট সংযোগ সহ একটা মোবাইল নিয়ে যেতে হবে। আপনার মোবাইলে যদি ইন্টারনেট না থাকে এবং অ্যান্ড্রয়েড ফোন না থাকে তাহলে এই পরীক্ষা আপনার জন্য নয়, বিষয়টা মাথায় রাখবেন। নিয়োগ সংক্রান্ত বিষয়ে কারোর সাথে আর্থিক লেনদেন করবেন না। আপনার যদি এই কারোর সাথে আর্থিক লেনদেন করার প্রয়োজন হয়, আরএফএল কোম্পানি বিনা কোনো প্রকার টাকা গ্রহণ করে না চাকরি দেওয়ার ক্ষেত্রে। এছাড়া আপনি কারোর সাথে আর্থিক লেনদেন করলে প্রতারিত হতে পারেন বা হবেন। এটা হচ্ছে মূলত এই নিয়োগ বিজ্ঞপ্তিটা গেল। এখন আসি আপনার পরীক্ষা কীভাবে হয়। পরীক্ষা দেওয়ার জন্য আপনাকে প্রথমেই এই ঠিকানায় যেতে হবে। এই ঠিকানায় সকাল দশটার মধ্যে উপস্থিত থাকতে হবে। উপস্থিত থাকার পরে আপনি যখন পরীক্ষার স্থানে যাবেন তখন আপনার থেকে আপনাদের কাগজপত্রগুলো চেক করা হবে। প্রথম অবস্থায় আপনাদের কাগজপত্র চেক করা হবে। কাগজপত্র যদি ওকে থাকে তাহলে আপনাকে পরীক্ষা দেওয়ার সুযোগ দেওয়া হবে। এখন আমি দেখাই আপনাদেরকে, নমুনাটা দেখাচ্ছি। পরীক্ষাটা যে এরকমই হবে এটা কিন্তু নয়, এখানে একটু বেশ কম হতে পারে। পনেরোটা এমসিকিউ হবে। এগুলো আপনাকে অনলাইনে একটা কিউআর কোড দেওয়া হবে, এই কিউআর কোডটা আপনাদেরকে দেওয়া হবে, এরকম একটা কাগজ দেওয়া হবে। এই কাগজটা কাগজটা যখন আপনারা স্ক্যানিং করবেন এরকম একটা লিঙ্ক আসবে, ওই লিঙ্কে ক্লিক করে আপনারা এখানে চলে আসবেন। এরকম একটা সেট দেওয়া হবে, এরকম একটা লিঙ্ক চলে আসবে, এই একটা ফর্ম চলে আসবে। এখানে আপনারা নাম ঠিকানা দিয়ে, এটার মধ্যে মূলত পাঁচটা পেজ থাকবে। আমি আগে আপনাদেরকে দেখাই, আমি শুধু আপনাদেরকে পরীক্ষায় যে প্রশ্নগুলো হয় ওইটা দেখাচ্ছি, তারপর আমি বিস্তারিত বলছি। তো দেখেন, প্রথম প্রশ্ন, আঠারো জন লোক একটি কাজ শেষ করে তিন ঘন্টায়, চারজন লোক ওই কাজ করতে কত সময় শেষ করবে? চারজন লোক ওই কাজ কত সময়ে শেষ করবে? প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্নের মধ্যে আসি। এখন এখান থেকে আপনি যেই উত্তরটা সঠিক ওইটাতে টিক চিহ্ন দিয়ে দিবেন, এটাই হচ্ছে আপনার কাজ। তারপর দ্বিতীয় প্রশ্নটা আমরা দেখি, পিতা ও পুত্র পিতা ও দুই সন্তানের গড়ের বয়সের গড় একত্রিশ বছর, দুই সন্তানের বয়সের গড় পঁচিশ বছর হলে পিতার বয়স কত? যেটা সঠিক উত্তর ওইটাতে টিক চিহ্ন দিতে হবে। ক্রয় মূল্য তিনশো দশ টাকা হলে দশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কত? চারশো একত্রিশ টাকা। তারপর ভিশনের একটি টেলিভিশন পনেরো পার্সেন্ট ছাড়ে পঁচিশ হাজার টাকায় বিক্রয় করলে টেলিভিশনটির পূর্বমূল্য কত ছিল? তারপরে প্রশ্ন যাই, একশো পঞ্চাশের বারো পার্সেন্ট কত? তারপরের প্রশ্নতে যাই, পাঁচ নয় চার এর গড় কত? তারপরের প্রশ্নটা দেখি, পুষ্টিকর খাদ্য স্বাস্থ্যের জন্য ভালো, প্লিজ ট্রান্সলেট টু ইংলিশ। পুষ্টিকর খাদ্য স্বাস্থ্যের জন্য ভালো, এটার ইংলিশ ট্রান্সলেট কি হবে সেটাতে টিক চিহ্ন দিতে হবে। আট নম্বর প্রশ্ন, he is the dash man in the class, if the price is low demand, তারপর যেটা হবে এটা দিতে হবে। All the glass is not. তারপরে আসি, he is an honest man, strict truck mans. যে দুটি দেশের সাথে bangladesh এর সীমানা রয়েছে সে সে দুটি দেশের নাম কি? তারপরে প্রাণ আরএফএল গ্রুপের বর্তমান চেয়ারম্যানকে? এটা হচ্ছে আহসান খান চৌধুরী বর্তমান চেয়ারম্যান, আগে ছিল আমজাদ খান চৌধুরী। তারপরে ঘুরে বালি দাঁড়াদি দাদা বাগধারাটির অর্থ কী? এই পনেরোটা প্রশ্ন আপনার এখানে আসবে। এটা করার পরে আপনি এখানে নেক্সট নেক্সট বাটনে ক্লিক করবেন। এখানে পাঁচটা পেজ থাকবে, একটার মধ্যে আপনার নাম ঠিকানা দিতে হবে, এরকমই পাঁচটা থাকবে, মোবাইল নাম্বার দিতে হবে, অনেক কিছু ঠিকানা দিতে হবে, এরকম পাঁচটা থাকবে। তারপর আপনি নেক্সট নেক্সট দেওয়ার পরে এই পেজটা আসবে। এটা আপনার এই প্রশ্নগুলো, এটা হচ্ছে আপনার পরীক্ষা, এটাই পরীক্ষা। আর বাকিগুলো হচ্ছে আপনার নাম ঠিকানা, ওইগুলো সবাই পারবেন, দেখলেই পারবেন। ওটা আমি দিলাম না ভিডিওতে, ভিডিও বড় বড় হয়ে যাচ্ছে এজন্য। তারপর আপনার এখানে নেক্সট দিবেন, নেক্সট দেওয়ার পরে সাবমিট বাটন আসবে, সাবমিট করে দিবেন। সাবমিট করে দেওয়ার পরে আপনার এই ফর্মটা, এই পরীক্ষাটা ওদের কাছে, ওদের কম্পিউটারে চলে যাবে। চলে যাওয়ার পরে ওরা অনলাইনে খাতা কেটে ফেলবে, কেটে আপনাদেরকে রেজাল্ট দিয়ে দিবে। রেজাল্ট দেওয়ার পরে যারা ফেল করবে তারা তো চলে আসবে। আর অবশ্যই এখানে কেউ ফেল করে না, একটু মনোযোগ দিয়ে পরীক্ষা দিলে কেউ ফেল করে না, সবাই পাশ করে যায়। এটা নিয়ে টেনশন করার কিছু নয়, আপনারা একটু মনোযোগ দিয়ে পরীক্ষা দিবেন, আশা করি টিকে যাবেন। টিকে যাওয়ার পরে আপনাদের ভাইবা হবে। ভাইবা ভাইবার বিষয়ে আপনাদেরকে একটু ধারণা দিয়ে দিই। ভাইবাটা হচ্ছে মূলত আপনাকে ওইখানে আপনার নাম ঠিকানা জিজ্ঞেস করবে, আপনাকে দুই একটা এমনি সাধারণ প্রশ্ন জিজ্ঞেস করতে পারে এবং কিছু রিডিং করা জিজ্ঞেস করবে, ইংলিশ রিডিং করতে বলবে বা বাংলা পড়তে বলবে। এটাই একদম সিম্পল প্রশ্ন হয়, ভাইবা হয় এবং পরীক্ষাটাও একদম সিম্পল হয়। যারা চাকরি করতে ইচ্ছুক অবশ্যই যেতে পারেন, আশা করি চাকরিটা হয়ে যাবে। আর প্রাণ আরএফএল কোম্পানিতে চাকরি করতে হলে আপনি সর্বনিম্ন সর্বনিম্ন আঠারো হাজার টাকা বেতন পেতে পারেন। সর্বনিম্ন আঠারো হাজার টাকা বেতন পাবেন, এটা আশা রাখতে পারেন। সর্বোচ্চ আপনি তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত বেতন পেতে পারেন। আরএফএল কোম্পানিতে প্রথম মাসেও অনেক টাকা বেতন তোলা সম্ভব। তো ধন্যবাদ। কারো যদি কোনো বিষয়ে প্রশ্ন থাকে বা কোনো বিষয়ে না বুঝেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আশা করি রিপ্লাই পেয়ে যাবেন। আর এছাড়া যদি আপনার এছাড়া আপনারা ডেসক্রিপশন বক্স চেক করবেন, ওইখানে আরও দুই একটা ভিডিও দেওয়া থাকবে, আপনারা ওই ভিডিওগুলো দেখতে পারেন, মোটামুটি ভালো একটা ধারণা পাবেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটা যদি আপনাদের কারো প্রয়োজন হয় তাহলে ওই আমার ইউটিউব চ্যানেলেই এই নিয়োগ বিজ্ঞপ্তিটা দেওয়া আছে পোস্ট আকারে, ওইখান থেকে নিয়ে নিতে পারেন, অথবা ডেসক্রিপশন বক্সেও আপনাদের এই নিয়োগ বিজ্ঞপ্তিটার লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করে আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটা সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনার মতামত জানাবেন। ধন্যবাদ।